আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আরো একটা ম্যাচে সোলো ভার্সেস স্কোয়াডে স্টার্ট করে দিয়েছি। ভাই নতুন আপডেট এসেছে ফ্রি ফায়ারে এবং দেখি নতুন আপডেটের পর নতুন একটা ম্যাচ কেমন খেলা হয়। চলো স্টার্ট now. যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে আপডেটের পর প্রথম ম্যাচ খেলতেছি এবং প্রথম ম্যাচে আমি ল্যান্ড করতে আসি হচ্ছে ফ্যাক্টরির ছাদের উপর এবং ফ্যাক্টরির ছাদের উপর থেকে আমি haglu টিক্স লাগিয়ে হালুদের পাচা লাল করবো এবং ফ্যাক্টরিতেই পড়েছে হচ্ছে ব্লুজোন, যার কারণে আমি হচ্ছে এখান থেকে স্নাইপ। ওরে ভাই, বলতে না বলতে এম টুপি পেয়েছি এবং সামনে একটা হাত ছিল, দেখি এই হাগলুকে একটা এম করে মাথার উপর বরাবর হেডশট দিয়ে haglu. ওরে ভাই রে ভাই, একটা তো না দুইটা, কিন্তু এক শট দিয়া একটার হালকা পাতলা কিছু পাতলা বুঝি ভাই একটা ওখানে যাচ্ছে, সি মিস করে ফেলছি এবং সঙ্গে সঙ্গে একটা শট লাগাইছি আর একটা শট লাগাই। ওরে ভাই রে ভাই, সঙ্গে সঙ্গে দুইটা শট দিয়ে ওর পাচা লাল করে দিয়েছি এবং হেড শট দিয়ে ওর টুনটুনি গরম করে ফেললাম। সেই আনন্দে একটা ইঙ্কি পিঙ্কি ড্যান্স করিয়ে আমি ঘুরছিলাম, তখনই খেয়াল করে দেখি ভাই আরেকটা haglu ওই লুট বক্সে লুট হচ্ছে এবং একেবারে হ্যাকারের মতো হেডশট দিয়া ওর টুনটুনি গরম করে ফেলছি এবং টুনটুনি খুলে এনেছি। যাই হোক, হ্যাকারের মতো হেডশট দিয়া ওই হাগলোর পাচা লাল করিয়া আমি ঘুরতেছিলাম, পিছন থেকে কেড়ে আমার পাচা লাল করতেছে। ও তো জানে না আমার কাছে আছে স্নাইপার এবং এই বুলোজনের যতগুলো haglu এবং হাগলিরা আছে সকল হাগলুদের টনটনি করে নেব এবং হাগলিদের পাচা লাল করবো, যার কারণে আমি এইখানে বসে আছি ঘাপটি মারিয়া এবং খোঁজাখুঁজি করতেছি, দেখে কোনো haglu র দেখা পাই না। কিন্তু এই সাইড থেকে একটা haglu যে আমার পাছা লাল করলো একটু, সেই হাগলুরে খুঁজে পাচ্ছি না, haglu কই তুই দেখা। ওরে বাইরে ভাই, আবারও হকারের মতো হেডশট দিয়ে ওই হাগলুর পাছা লাল করে দিয়ে আসি। আসলে ভাই আজকে কি হকার হয়ে গেলাম, শুধু হেডশট দিয়ে হকারের মতো হেডশট দিয়ে সব হাগলুদের পাছা লাল করেতেছি এবং এরই মধ্যে দেখি একটা haglu পথে ল্যান্ড করলো, কিন্তু ভাই ও তো ল্যান্ড করেছে ফ্যাক্টরির মধ্যে। আমি সঙ্গে সঙ্গে সেটালাম ক্যারেক্টার দেখি আরো কিছু হালকা পাতলা লুট করতে পারি কেন, কারণ কিছু অ্যামো ফুরে গেছে এবং হালকা পাতলা কিছু অ্যামো পেয়েছিলাম, যার কারণে আমার দরকার হচ্ছে অ্যামো এবং একটা শর্ট গান, যাতে কাছ থেকে সকল ইরে বাইরে ভাই কে রে পিছন থেকে আমার এই অল্প দাঁড়া দাঁড়া haglu তুই আগে করিস না, আমি এখান থেকে থামসন্ডা নই এক সঙ্গে সঙ্গে চলে আসলাম আবারও সেই ফ্যাক্টরি ছাদের উপরে এবং আইসা একটা মেডিকেট করিয়া লইতেছি। তখনই মনে হচ্ছে ভাই ফ্যাক্টরি ঘরের মধ্যে ফাটাফাটি মারামারি কাটাকাটি সবই হইতে, কিন্তু আমার এখান থেকে দেখা যাচ্ছে না। দুঃখের বিষয়, এইটা কোনো কথা।
এটাই বাস্তব।
যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে তখন দেখি ভাই আরো একটা haglu উপর থেকে ল্যান্ড করলো, কিন্তু ও আমার দিশার বাইরে চলে গেল। যার কারণে দেখো ওই রে ভাই রে ভাই, এক সেকেন্ড একটা haglu এবং সঙ্গে সঙ্গে এক শট দিয়ে আসি, ওয়াল লাগিয়ে দিয়েছে এবং ওয়াল মধ্যে দিয়ে আরো একটা শট লাগিয়ে আসি এবং সঙ্গে সঙ্গে আরো একটা শট লাগিয়ে ওর পাছা আমি লাল করে দিয়ে আসছি, কিন্তু ওয়াল লাগিয়ে ওর কোনো লাভ হচ্ছে না। আরে এরই মধ্যে আমার চার চারটা কিল হইয়া গেছে। সেই আনন্দে কিছুক্ষণ ড্যান্স করিয়ে আমি ঘুরতেছি ছাদের ওপর, দেখি দেখা পাই কিনা কোনো haglu এবং হাগলে, যার কারণে অনেকক্ষণ যাবতই ঘোরাঘুরি করতেছিলাম। তখনই মনে হচ্ছে ভাই একটা haglu ওই সাইড দিয়ে আইসা ওই লুট বক্সে, উড়ে ভাই রে ভাই, একটা তো না দুই তিনটা হাগল রয়েছে, এক শট শট দিয়েছে, কিন্তু ও ওয়াল লাগিয়ে দিয়েছে। ওয়াল লাগিয়ে দেখি উকাম হয়ে ঘুরতেছে, ব্যাপার না। আমি ধীরে সুস্থে আরো একটা শট লাগিয়ে দিলাম, কিন্তু ভাই দুই তিনটা শট লাগার পরও ওই হাতগুলো দেখি নক হয় না, এইটা কোনো কথা। তারপর আমি শুধু গুলি করে যাচ্ছি, কিন্তু ওয়ালটা ভাঙার পরে আর একটা শট লাগাতে লাগাতে দেখি আমার এই পাছা লাল করে দিয়ে আসছে ওই হাগলুটা। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে আমি এখন পকেট মেন্ডিং মেশিন থেকে কিছু মেডিকেট কেন, কারণ ভাই আমার কাছে তো মেডিকেট ছিল না, যার কারণে মেডিকেটটা এখান থেকে কিনে কিছু মেডিকেট করিয়া আমি এসপিটা ফুল করিয়া লইলাম এবং ফুল করিয়া হচ্ছে এই হাগলুর পাচা লাল করে, যে হাগলুটি আমার পাচা লাল করে দিয়েছে, গরম করে দিয়াচ্ছে। কিন্তু ভাই এখন মনে হচ্ছে চারিপাশে অনেকগুলো haglu এবং হাগলেরা চলে আসছে, যার কারণে আমাকে একটু সেভে থাকতে হবে, নইলে ওরা সবাই মিলে আমার জয় বাংলা করতে পারে। এরে ভাই মনে হইতাছে ঘরের ভিতরে একটা ফাটাফাটি হইতাছে, কিন্তু আমার এখান থেকে কেন দেখা যাচ্ছিল না, যার কারণে আমি এখানে খাপটি মারিয়া বসে আছি এবং চারিপাশে ছন্ন হইয়া খুঁজতেছে দেখি কোনো haglu এবং হাগলে দেখা পাই কিনা, কিন্তু দেখা না পাই আমি সঙ্গে সঙ্গে ছেড়ে দিলাম ক্যারেক্টার সারিয়া দিয়া দেখি নিচে যাইয়া কিছু হালকা পাতলা লুট করতে পারি কিনা। কিন্তু ভাই এইখানে আমি একটা হাগলুর পা চালা করেছি, ও লুট বক্সে কায়া দেখি এই লুট বক্সে তেমন কিছু লুট পাই কিনা, কিন্তু হঠাৎ করে আবার মনে হলো যে পিছনে একটা haglu আছে, যার কারণে আমি চলে আসলাম সঙ্গে সঙ্গে আবার ক্যারেক্টারের কাছে। উপরে আইসা আমি তারপর হাগলুদের খোঁজাখুঁজি করতে, কিন্তু চারপাশে তো haglu এবং হাগলুর দেখা পাচ্ছি না। অনেকক্ষণ যাবতই আমি রইয়াছি এই ফ্যাক্টরির ছাদের উপর, কিন্তু ভাই এখানে দেখো ওই ফ্যাক্টরি ছাদের ওখান থেকে ধুঁয়ে বেড়াচ্ছে, কালো ধোঁয়া বেড়াচ্ছে এবং কালো ধোঁয়ায় আমার হচ্ছে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, তার কারণে আমার আর অসহ্য লাগছে। কিন্তু এদিকে haglu এবং হাগলুদেরও দেখা পাচ্ছিলাম না, কোথায় রে তোরা, তোদের দেখা দে এবং তোদের পাচা আমি লাল করে বোঝানো দেখি সামনে একটা haglu. আরে ভাই রে ভাই মিস ফায়ার হয়ে গেছে, তার কারণে হচ্ছে উরে ভাই আরো একটা haglu. এরে ভাই এটা কি করলো, এই haglu আমাকে আমারে অস্ত্র দিয়া আমাকে জয় বাংলা করে দিল।